সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন দেশে বাবার সাথে মেয়ের বিয়ে বাধ্যতামূলক? শ্রীলঙ্কা, উরুগুয়ে, বাংলাদেশ নাকি ফিজি? সঠিক উত্তর বাংলাদেশে। প্রতিদিন ছোলা গুড় খেলে শরীরের কোন শক্তি তেজিসে বৃদ্ধি পায়? স্মৃতিশক্তি, শ্রবণ শক্তি, যৌন শক্তি নাকি ঘ্রাণ শক্তি? সঠিক উত্তর স্মৃতিশক্তি। ভারতের কোন রাজ্য প্লাস্টিক ব্যান করেছিল? হিমাচল প্রদেশ, গুজরাট, কেরালা নাকি সিকিম? সঠিক উত্তর হিমাচল প্রদেশ। প্রশ্ন, ব্রণের গর্তে কোন পাতার রস দিলে এক সপ্তাহতেই সেরে যায়? পুদিনা পাতা, বাসক পাতা, নিম পাতা নাকি আলু পাতা? সঠিক উত্তর পুদিনা পাতার রস দিলে। রাতের বেলায় কোন গাছের নিচে ঘুমালে মানুষের মৃত্যু হতে পারে? নিম, আম, বট নাকি কাঁঠাল? সঠিক উত্তর নিম গাছের নিচে। দশ টাকার একটা কয়েন তৈরি করতে কত টাকা খরচ হয়? এক টাকা, দুই টাকা, তিন টাকা নাকি পাঁচ টাকা? সঠিক উত্তর তিন টাকা খরচ হয়। দেখলে কুকুর রেগে যায়, কালো, লাল, হলুদ নাকি নীল? সঠিক উত্তর কালো রং দেখলে। সকালে খালি পেটে কি চিবিয়ে খেলে বেলি পেটের চর্বি দ্রুত গলে যায়? দারচিনি, মেহগিনি, রসুন নাকি পুদিনা? সঠিক উত্তর রসুন কোয়া কাঁচা চিবিয়ে খেলে। কোন পাখি আয়নাতে নিজেকে নিজে চিনতে পারে? পায়রা, কোকিল, তোতা নাকি ময়না? সঠিক উত্তর পায়রা। বলতে পারবেন কি পাখিরা এক পায়ে দাঁড়িয়ে ঘুমায় কেন? উত্তর পাখির দেহ ছোট বলে তাড়াতাড়ি তারা তাদের দেহের তাপমাত্রা হারিয়ে ফেলে, তাই তারা এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়, না হলে পাগুলোকে পালক দিয়ে ঢাকা দিয়ে ঘুমায়।